এই বৃষ্টির দিন আপনারা হয়তো ঘরে শুয়ে বসে দেখতেছেন হিন্দি মুভি, আর এদিকে অতিরিক্ত বৃষ্টির পানিতে আমাদের এলাকাটা যাইতেছে ডুবে। টাকার অভাবে কিনতে পারি না একটি ছাতা, তাই বৃষ্টির পানি থেকে রক্ষা পেতে যে গাছের নিচে দাঁড়াইছে এগুলো হচ্ছে কলা পাতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে টানা কয়েকদিন যাবত ধরে বৃষ্টি হইতেছে, তো যার কারণে কিন্তু প্রত্যেক এলাকাতে কিন্তু পানি উঠে গেছে। তো আমাদের এলাকাতে কিন্তু অনেক পানি উঠছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমাদের আগের ভিডিওতে আমরা রাহাত কমন করছেন উগান্ডা থেকে, ফয়সাল হোসেন কমন করছেন বাথরুম থেকে, ফয়সাল মাহমুদ নাহিদ কমন করছেন নোয়াখালী বেগমগঞ্জ থেকে। কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ সবাইকে রিপ্লাই দেওয়া হবে। এখন সকাল প্রায় দশটা বাজে, তো এখনো চাকরিতে যেতে পারি না অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে। তো দেখতেছি অনেকক্ষণ যাবত অনেক বৃষ্টি ছিল, যার কারণে যেতে পারি না। তো এখন একটু বৃষ্টি কমছে, তো এখন চলে যেতেছি আবারও চাকরিতে মেঘে বৃষ্টিতে ভিজে ভিজে। বাজারে গিয়ে খেতে হবে আবারও নাস্তা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। বাড়ি থেকে বের হয়ে যখন রাস্তায় এসে, তো এখানে এসে দেখতেছি একেবারে বেড়ি পুকুর যা আছে সবগুলো কিন্তু একবার পানিতে ভেসে গেছে। আর এদিকে দেখতেছি আর কি আমাদের একজন কাকা, তো ওনার বেড়িটা আর কি ভেসে যাইতেছে পানিতে, তাই উনি জাল দিয়ে দিতেছেন বেড়ির পাশে। সারা বছর তারা এত কষ্ট করে কিন্তু মাছগুলো অনেক লালন পালন করছে, তো এখন যদি বৃষ্টির পানিতে মাছগুলো বেশি চলে যায় তাহলে কিন্তু তাদের অনেক পরিমাণে লস হয়ে যাবে। তো এই জন্য তারা বেড়ির পাশাপাশি কিন্তু জাল দিয়ে দিচ্ছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি। আজকে কিন্তু চাকরিতে এমনিও যাইতে অনেক লেট হয়ে গেছে, তো এই জন্য আর কি তাড়াতাড়ি যাইতেছি। আর এদিকে দেখছেন গ্রামের রাস্তা এত পরিমাণে কাদা যা বলার মতো না, তো তারপরে কিন্তু মেঘ বৃষ্টিতে ভিজে ভিজে যাইতেছে। আর এদিকে দেখতেছেন সামনে পানি উঠে গেছে কিন্তু রাস্তায়। আমি এখন যে জায়গায় দিয়ে যাইতেছি তো এটাকে আমাদের ফুসকুড়া গ্রামের মানুষ কিন্তু এটাকে সতাইল্লা বলে। আর এই যে দেখতেছেন সতাইল্লার পাড়ে কিন্তু এত পরিমাণে পানি উঠছে, পাড়গুলো একবারে ভেসে গেছে। তারপর আমি অনেক রিস্ক নিয়ে যাইতেছি এই জায়গা দিয়ে। আর এখন যে রাস্তা দিয়ে যাইতেছি এটা হচ্ছে আর কি আমাদের ফুসকুড়া পশ্চিম পাড়ার রাস্তা, তো এটা আর কি গ্রাম্য রাস্তা আর কি। তো দেখতেছেন এই যে মেঘ বৃষ্টিতে কিন্তু একবারে পানি উঠে পুরো রাস্তা কিন্তু একবার কাদা হয়ে গেছে, প্রায় কিন্তু পানি উঠে গেছে রাস্তার মাঝখানে। আমাদের ফুসকুড়া গ্রামের সতাইল্লা বিখ্যাত, কারণ এখানে রয়েছে হাজার হাজার বাঁশ। আর এদিকে বৃষ্টির পানিতে গোসল করতেছে কিছু চীনা হাঁস। আর এদিকে দেখছেন রাস্তার মাঝখানে এখানে কিন্তু অনেক পানি উঠে গেছে। এই মেঘ বৃষ্টির মাঝে আমি কিন্তু ভিডিও করতে করতে দৌড়াতে দৌড়াতে প্রায় চলে আসছি কিন্তু হায়ার রোডের কাছাকাছি। তো এখানে এসে দেখতেছি অনেক পরিমাণে বৃষ্টি আর কি। তো এখানে কিছু কলা গাছ ছিল আর কি, তো কলা গাছের পাতার নিচে একটু আশ্রয় নিলাম যাতে করে বৃষ্টিতে না ভিজি। বাইরে এত পরিমাণে বৃষ্টি হইতেছে যে যার কারণে রাস্তায় কোনো গাড়ি নেই। আর এদিকে দেখতেছি দুজন মুরব্বী দাঁড়িয়েছে ছাতা নিয়ে। তো কিছুক্ষণ পরে দেখলাম আর কি একটা সিএনজি আসছে, তো সিএনজিটা মনে হয় সম্ভবত রিজার্ভ, তো এই জন্য আমি সিগন্যাল দেওয়ার পরে কিন্তু দাঁড়ায়নি। প্রায় দশ মিনিটের মতো অপেক্ষা করার পর দেখতেছি একটা অটো আসছে আর কি। তো এই অটোতে উঠে গেলাম। তো অটোতে উঠে দেখতেছি আর কি শান্তি নেই, এখানে বৃষ্টি এত পরিমাণে, যার কারণে আমি এখানেও ভিজে গেছি। ফাইনালি অনেক কষ্টের পরে চলে আসছি বৃষ্টিতে ভিজে ভিজে চাকরিতে। তো এখানে এসে দেখছি গাটা একবারে ভিজে গেছে আর কি। তাই দোকান থেকে একটা কাপড় টুকরো নিয়ে নিলাম। তো কাপড় টুকরো নিয়ে দেখতেছি পুরো সম্পূর্ণ গাটা মুছে নিতেছি।
তো যাক, আজকের মতো এখানে বিদায়। তো আজকের ক্যামেরা হচ্ছে আমার ছোট ভাই সাকিব, আর এদিকে আমার এই যে আঙ্কেল আছে আমাদের পরিচিত মুখ মাহফুজ আঙ্কেল। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন থেকে ইনশাআল্লাহ নিয়মিত ব্লগ ভিডিও আপলোড করার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।